স্বামী, আমি তোমাকে নিজে থেকে অফার দিয়ে বলছি, তুমি এইরকম প্রখর রোদে পা পুড়িয়ে পুড়িয়ে হেঁটে হেঁটে বাড়ি যেও না। আমি উটটাকে বসিয়ে দিলাম, তুমি এইবার আমার উটের উপরে বসে যাও, আমার পিছন দিকে সওয়ার হয়ে যাও, আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে চলে আসব। তোমার জানে আরাম হবে, তোমার সুখ হবে, এই জন্য তোমাকে প্রস্তাবটা দিলাম। চলো আমার উটে উঠে যাও। উটে তো ডবল বসা, তিন ডবল বসা, এটা তো অভ্যাস আছে আরবদের। তো রসুলুল্লাহ ডাকছেন কাকে? নিজের দেড়শোইকে, যে তুমি উঠো, আমি তোমার ভগ্নিপতি ডাকছি তোমাকে, চলো আমার সাথে সাথে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিই। তো উনি যদি ইচ্ছা করতেন যে উঠে যাব, তো উঠে যেতে পারতেন। কেন যে এটা সাধারণ ভগ্নিপতি নয়, ইনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন, দয়ার কাণ্ডারি, তিনি হচ্ছেন নবী, একজন পয়গম্বর, সাধারণ মানুষ নয়। কিন্তু তা সত্ত্বেও তখন উনি কি বলছেন? হযরত আসমা কি বলছেন? ইস্তাহিয়াইতু আন আসিরা খালফার রেজাল, আমি আমার ভগ্নিপতিকে বলছি, হে আল্লাহর রসুল, আপনি আমার খাতিরে উটটাকে বসিয়েছেন, ভালো কথা, আপনি আমাকে পিছন দিকে বসতে বলছেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন, ভালো কথা, কিন্তু আমাকে বড্ড লজ্জা লাগছে, আমার মনে বড্ড দ্বিধা হচ্ছে, আমার মনের ভেতরে বড্ড সংকোচ তৈরি হচ্ছে। এর মানে কি? এই যে সংকোচ তৈরি হচ্ছে কিসের ভয়ে? হতে পারে এ কাজটার পরিণামে কোনো একটা খারাপ জিনিস আমার সামনে চলে আসতে পারে, যেটা আমি কামনা করি না, যেটা আমি বাসনা করি না, এমন একটা রেজাল্ট চলে আসতে পারে। তার জন্য আমি বলছি আমাকে বড্ড লজ্জা লাগছে, আমাকে বড্ড শরম লাগছে আপনার পিছন দিকে বসে বসে বাড়ি পর্যন্ত যাওয়া, আর তাই আমি বসবো না, আপনি উটটাকে খাড়ো করেন, আর খাড়ো করার পরে আপনি বাড়ি চলে যান, আমি হেঁটে যাচ্ছি তো হেঁটেই বাড়ি চলে যাব। আচ্ছা, উনার জানে হায়া চলে এলো। তো হায়ার কি মানে বলেছিলাম? পরিণাম কিছু একটা অশুভ হতে পারে, এরকম মনের ভেতরে চিন্তা যদি তৈরি হয়, আর এই জিনিসটার কারণে কেউ যদি কোনো কাজকে বন্ধ করে দেয়, রহিত করে দেয়, বাদ দিয়ে দেয়, তো এটার নাম হলো কি? পর্দা। এটার নাম হলো মানুষের ভেতরে যে তৈরি হচ্ছে, এটার নাম হলো হায়া। তো হযরতে আসমা কি ভাবলেন মনে মনে? আচ্ছা, আমার পরিণামে কোনো মন্দ কিছু দেখা দিতে পারে, তো পারে না দেখা দিতে? নিশ্চয় দেখা দিতে পারে। কেমন? মানুষের মন তো যদি ভগ্নিপতির পিছন দিকে বসে 4 পা 5 পা 10 পা করে যদি এগুতে এগুতে চলে যায়, তিনটা লোক যদি আড়াল থেকে বলে, হাজি শালির সাথে কত ভাব যে, তো বলে আয়াজুবিল্লাহ, এমন যদি একটা বাজে কথা কাউরে মুখ থেকে বেরিয়ে যায়, আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে 1000 মানুষের মন সবটি একরকমের? এটা কোনোদিন নয়। আপনার আর আমার মনের ভেতরে ইবলিশ শয়তান মাঝে মাঝে টোকা দেয়। না হলে রাসূলুল্লাহ এতেকাফে আছেন আর দেখতে গেছেন একটা বিবি, সেই বিবি এতেকাফ থেকে রসুলুল্লাহর সাথে দেখা টাকা করে বাড়ি আসছেন, তো রসুল ওই বিবিকে তার পা পাঁচ পা করে এগিয়ে দিচ্ছেন বাড়ির দিকে। তো রসুল যে আন্ধারে, ঝুকঝুকে আন্ধারে একটা মেয়ে ছেলেকে সাথে করে যে পার্শ্বে পার্শ্বে হাঁটছেন আর চলে যাচ্ছেন, ইতিমধ্যে একটা লোক এদিক থেকে এদিক চলে যাচ্ছিল, চলে গেল। সাথে সাথে রসুলুল্লাহ ওই লোকটাকে থামিয়ে দিয়ে বলছেন, ওগো, ওই লোক, ওই লোক, শোনো শোনো শোনো। লোকটা কাছে আসলো। তো রসুলুল্লাহ ওই লোকটাকে ডাকলেন কেন? ডেকে আবার কি বলছেন? লোকটা যখন কাছে এলো তখন রসুল বলছেন, হাজেহি জাওজাতি। লোকটাকে দেখে রসুল বলছেন, এটা আমার বাড়িওয়ালি, আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি। তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন, তুমি চলে যাও। কেন বললেন নবীজি এই কথাটা? এই জন্য বললেন, এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর, তখন ওর মনের ভেতরে ওর সঙ্গে শয়তান যদি ওকে এমনি করে ফুসকি দেয়, তো দেওয়ার পরে মনে মনে বলবে, আহারে, রাত্রি 4টার সময় নবীজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম, তাহলে অথচ নবীজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন, আর আমার মনের ভেতরে ওহাম তৈরি হলো কি বলে যে নবীজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন। এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুনাহগার হবে, আর আমার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে। তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন, ডেকে বললেন, খবরদার, মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয়, এটা অন্য মেয়ে ছেলে নয়, এটা আমার বিবি, তার সঙ্গে আমি কথা বলছি। কথা বোঝা গেল? তাহলে হযরতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল, এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না? কিসের লজ্জা? কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে, তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুঁটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উটে চড়ে বাড়ির দিকে এসেছে, যদি এমন কথাটা হযরতে জুবাইরের কানে চলে যায়, তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক। হযরতে আসমা নিজে বলছেন, আমরা তিনটা সতীন ছিলাম, যদি কোনো একজন মেয়ে ছেলের উপরে, স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায়, তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে, কত করে মারে, কত করে মারে, যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুরচুর না হয়ে যায় অতক্ষণ পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না। কত রাগাল! হযরত আসমা নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন। আবু বাকারকে পর্যন্ত বলেছেন, বাজান, ওই স্বামী।